আরে কি হইছে, এত ফোন দিতে হয়?
ভাবি তোমার আসতে এতক্ষণ লাগলো।
আরে পাগলা, ঘরে কাজ কাম আছে না?
তোমার আবার কিসের কাজ কাম? ভাই থাকে বিদেশে, সব কাজ কাম তো করব আমার বউ, তুমি তো শুধু আমার সাথে কাজ কাম করবা।
ও আরে ও এত কাজ কাম পারে না। আচ্ছা যাও, বাদ দাও, কাজ কামের কথা বাদ দাও।
হ্যাঁ ভাবি, কতদিন ধরে মনে হয় তোমারে দেখি না ভাবি, আমি প্রতিদিনই তোমারে দেখি, তারপরেও না ভাবি আমি মনে হয় তোমারে দেখি না কোনোদিন, এরকম মনে হয়।
তোমার সারা যে আমার একদম ভাল লাগে না গো। তুমি বিয়াটা আমার এই কর্তা কি একটা বউ নিয়ে আইছো। হুম,
তোমারে যদি আমি আগে দেখতাম তাহলে আগে তোমারই বিয়া করতাম, ওরে আর বিয়া করতাম না। তাতে কি হয়েছে, তুমি তো আমার ঘরেই রইছো, আমার সাথেই তো সময় কাটাও, ভাই তো আর নাই। ভাবি তাড়াতাড়ি রেডি হও, কখন আবার ওই কাল নাগিনী আইসা পড়ে।
হ হ হ হ। ও তুমি যে এটা কবে কিনা দিছিলা আমি এখনো ব্যবহার করি,
ভাবি ভাবি তোমারে যে কি সুন্দর লাগতাছে, তোমার প্রতি থেকে তো আমার চোখই সরতাছে না, এর জন্যই তো আমি তোমারে বেশি ভালোবাসি।
তাই নাকি? দেওরজি, আমিও তো তোমার কম ভালোবাসি না, তাই তো তোমার কাছে আসি।
ভালোবাসো দেখেই তো আমি তোমারে চাই। ভাবি আমার আর ভাল লাগতাছে না ভাবি। ভাবি আমি যদি তোমারে বিয়ে করতাম তাও আমার ভাল লাগতো ভাবি।
হুম, করলা না তো।
করি নাই তাতে কি হয়েছে, বিয়ে ছাড়াই তো আমরা বাসর করতেছি ভাবি। ভাই কবে না কবে আসবো দেশে থেকে, ভাই তো বিদেশে, তাতে কি হয়েছে, তুমি তো আমার বুকে আছো।
হ, তোমার ভাই যত দেরি করে আইব ততই ভালো।
ভাবি আমার যে কি ভাল লাগতাছে, তুমি আমার বুকে সারা জীবন এভাবেই থাকবা।
হুম, আমারও ভালো লাগতেছে।
কি ব্যাপার, দরজা লাগানো কেন?
কোথায় লুকাবা? না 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 না, ওইখানে না।
কি ব্যাপার, এই দিনের বেলা তুমি দরজা লাগাই?
ডাইনিটা আসার আর সময় পাইল না।
তোমারে যে আজকে কি ভাল লাগতেছে, আমার মনে হইতেছে তোমারে আমি আদর করি, তুমি আমার বুকে।
তুমি খুব সুন্দর করে মাথা বাঁধতে পারো, আমার খুব ভাল লাগে।
তাই নাকি ভাবি?
হ
আচ্ছা ভাবি,
হ্যাঁ বলো।
এই যে ধরেন, এই যে দেখছেন ব্যান্ডটা, এটা পুরান হলেও কিন্তু অনেক শক্ত, মাথায় ভালো করে।
হ হ
আচ্ছা এটা আপনি যত্ন করে রেখে দিয়েন, হ্যাঁ ভাবি?
আচ্ছা,
এই নেন, দেখি ভাবি, তা আপনার অনেক সুন্দর লাগতেছে।
তাই নাকি?
হ্যাঁ।
এখনো ভাবি আসতেছে না কেন? কতবার ফোন দিলাম, আবার দিয়ে দেখি তো।